সারাদিন সংসারের কাজকর্ম করার পর হঠাৎ হাজবেন্ড ফোন দিয়ে বলতেছে, চলো নতুন ঘরের জন্য কিছু নতুন জিনিস নিয়ে আসি। তো আমি বললাম কি নিয়ে আসবা বলো। তো সে বলল চলো দেখবে তারপরে বুঝতে পারবে কি আনবো। তো সেটা আমাকে আমি ভাবলাম আমার মিষ্টি আপুদেরকেও আমি সাথে করে নিয়ে যাই, দেখি আমার হাজবেন্ড কি নিয়ে আসে নতুন ঘরের জন্য।
তো বলল।
তো পুরো ভিডিওটা জুড়ে থাকেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল তোমাদের সাথে নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। সারাটা দিন সংসারে টুকটাক কাজকর্ম করে আবার বিকেলে হাজবেন্ডের সাথে চলে যাব নতুন ঘরের জন্য কিছু নতুন জিনিস কেনাকাটা করার জন্য। তো চলো, এই যে সকালে ঘুম থেকে উঠে দেখো আগে গাছগুলাতে আমি সুন্দর করে পানি দিয়ে নিলাম। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগতেছে সকালে ঘুম থেকে উঠে। তো ভাবলাম গাছগুলাতে কালকাও পানি দিই নাই, আর আমার আপুদের সাথে কালকা শেয়ার করতে পারি নাই, তো আজকে তার জন্য একটু দেখিয়ে দিলাম। আর গাছগুলা দেখতে না আমার খুবই ভালো লাগে, আর যখন আমি পানি দিই তখন আর কি বলবো, এতটা ভালো লাগে, মানে মনে হয় প্রত্যেকদিন আমি সকাল বিকাল গাছগুলার খালি যত্নই নেই, আর সবসময় ওইটাই দেখি যে কখন বড় হবে কখন কি হবে, বুঝছেন? মানে আমার গাছের প্রতি যে এতটা ভালোবাসা সেটা আর কি বলবো। তো যাই হোক, গাছগুলাতে পানি টানি দিয়ে আমি কিচেনে গিয়ে সকালের খাবারের জন্য রুটি বানাইলাম অফ ক্যামেরায়। আর আজকে না বাড়ির কাজ অতটা দেখাবো না তোমাদের সাথে, কারণ ওই যে শপিং করতে যাব আর কি কেনাকাটা করব সম্পূর্ণটাই তো ভালো করে দেখাবো তোমাদের। তো যার জন্য বাড়ির কাজগুলো একটু কম করে দেখাবো আজকে, তা না হলে কিন্তু ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো যার জন্য ভাবলাম যে টুকটাক কাজ একটু শেয়ার করি আমার বোনদের সাথে, আর শপিং করতে যে যাব, কেনাকাটা করতে যাব সেটা ভালো করে শেয়ার করব। তো যার জন্য এই যে অফ ক্যামেরা এই রুটিগুলা বানিয়ে নিছি, আর কাপড়গুলা ছিল মেশিনে বের করে নিলাম। বহুতগুলা কাপড় দেখে আজকে আমি হাতে ধুই নাই, মেশিনে দিছিলাম। তো এগুলো এখন শুকিয়ে দেয়। আর সকাল সকাল এত সুন্দর রোদ উঠছে দেখেন, কত ভালো লাগতেছে দেখতে। দেখতে ভালো লাগলেও কিন্তু খুবই মানে কষ্টদায়ক এই রোদটা, কারণ এত পরিমাণে গরম লাগে সেটা কি বলবো। তো সকালে উঠে দেখলাম কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালোই লাগলো। ভাবলাম যে আজকে মনে হয় রোদ অতটা উঠবে না। তো তারপরে দশ মিনিট পর দেখি বাহিরে বের হয়ে এত পরিমাণে রোদ উঠছে, সেটা আর বলার বাহিরে, মানে ভাবতেই পারতেছিলাম না এত রোদ উঠবে আজকেও। তো খুবই গরম লাগে। তো যার জন্য আমি ভাবলাম যে উঠানটা আজকে যেহেতু আমি ঝাড়ু দেবো, তো তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নেই। আর উঠান ঝাড়ু দিতে কিন্তু রোদ লাগে, খুবই গরম লাগে। তো যার জন্য রোদ উঠার আগে যদি উঠানটা ঝাড়ু দেওয়া যায় তাহলে কিন্তু ভালোই হয়।
তো তার জন্য তাড়াতাড়ি করে উঠানটায় ঝাড়ু দিয়ে নিলাম আগে। আর অতটা নোংরাও হয় না কিন্তু আমাদের উঠানটা, কারণ ঘরে যত অপরিষ্কার জিনিস থাকে সব ডাস্টবিনে রাখি। তো বাহিরে যে টুকটাক জিনিসগুলো পড়ে পাতা ছাতা এগুলাই ঝাড়ু দিতে হয়। আর ছোট বাচ্চা থাকলে কিন্তু টুকটাক লেত্রা ময়লা হয়ই, তাই না? আমরা তো অতটা লেত্রা করি না, এই যে ছেলে মেয়েগুলা কাগজ ফালাবে খেলবে এরকম। তো যাই হোক, উঠানটা কিন্তু আমার ঝাড়ু দেওয়া একদম কমপ্লিট। হাত মুখ ধুয়ে এখন সোজা ঘরে চলে যাব। আর এত গরম লাগতেছে, তো আর এখন কিন্তু আমি ঘরের ভিডিও শেয়ার করব না। তো চলো এখন প্রায় বিকাল হয়ে গেছে, হাজবেন্ড শপে থেকে চলে এসছে। আর এখন এই যে আমরা যাইতেছি নতুন ঘরের জন্য নতুন জিনিস কিনতে। আর চলো তাহলে যাইতে যেতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ি তোমাদের সাথে। তো ফার্স্ট কমেন্ট হলো ব্লগস প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা দিদি ভাইয়ের আমি ভিডিও সব সময় দেখি, ভালো লাগে ভিডিওগুলা। আর আপু আমাকে কমেন্ট করে, এতে আমি খুবই খুশি হই। তো আপুটা আমাকে লাভ লাভ দিচ্ছে, thank you so much Priyanka দিদি। তারপরে মিরজুফা ইয়াসমিন, আসসালামু আলাইকুম বুবু, আমি আসামে থাকি, মানকাচর চাপড়ে আমার রিলেটিভ আছে, ধুবড়িতে নানির বাড়ি। Thank you so much বোন, খুবই ভালো লাগলো শুনে তুমি যে আসামে থাকো আর তোমার রিলেটিভ যে চাপড়ে আছে, কি আছে বলবা তো আমাকে একদিনে। আর ধুবড়িতে তোমার নানির বাড়ি, খুবই ভালো লাগলো। ধুবড়িতে কিন্তু আমাদেরও বাড়ি, আলমগঞ্জ, আমার বাবার বাড়ি। তো যাই হোক, রেজিয়া খান আপু আমাকে বলছে আমি কিন্তু প্রথম আপু, পিন দিয়ে দিও। আর আমার ছেলে আমাদের সবাই মুখে গোটা উঠেছে, মানে ঘামাচি উঠেছে, বেশ গরম। হ্যাঁ গো বোন, এত পরিমাণে গরম কি বলবো, এই গরমে না আমার ছেলেরও মুখের মধ্যে কি কি যে উঠছে বুঝতেছি না। তারপরে সাইদা লাস্কার আপু আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়, আপনি কোন জায়গায় থাকেন প্লিজ বলবেন। বোন আমি ধুবড়ি ডিস্ট্রিক্টে থাকি, চাপড়ে থাকি। আর তোমাকে খুব অসংখ্য ধন্যবাদ, তুমি আমার পাশে থেকো সবসময়, ভিডিওগুলা দেখবা, লাইক কমেন্ট করবা। তারপরে বাবা আপু তোমার ভয়েস অনেক সুন্দর, আমার পছন্দ। Thank you so much বোন আমার পাশে থাকার জন্য। তারপরে রেজিয়া খান আরো একটা কমেন্ট করছে। তারপরে রিয়ান লাইফ স্টার আপু আমাকে অনেকদিন পর বলছে আপু কেমন আছো, গরমে দিনে হালকা খাবারই ভালো হয়, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে গেলাম আপু, ফোন অন করে রেখে খাবার খাচ্ছি। Thank you so much আপু তোমাকে, তুমি আমার ভিডিওগুলো দেখো সবসময়, আমি এটা ভালো করে জানি, আর আমিও কিন্তু তোমার ভিডিও দেখি, তো thank you আমার পাশে থাকার জন্য। নুরি আপু বলছে খুব সুন্দর, ভালো লাগলো আপু, thank you so much. তারপরে কুকিং ব্লগ উইথ মারিয়া, মাশাল্লাহ আপু অনেক সুন্দর ছিল ব্লগটি। আর গরমের কথা কি বলবো, আমিও বারে বারে একই কথা বলি, তোমার গাছগুলো খুব সুন্দর। Thank you so much আপু, আমার পাশে থেকো তুমি, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে নুসরাত জাহান বলছে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকি, যদি বিশ্বাস করো আপু তোমার ভিডিওগুলো এত ভালো লাগে বলবো আর তুমি কিভাবে এডিট করো ভিডিওগুলা, এটার একটা ভিডিও দিও please. Thank you so much বোন, আমি ট্রাই করবো একদিন কিভাবে আমি ভিডিও এডিট করি সেটা। আর আমি বলে দেই, আমি কিন্তু ইনশট দিয়ে এডিট করি, ইনশট অ্যাপটা দিয়ে, সেটা কিন্তু খুব সহজেই আর কি এডিট করা যায়।
তো যাই হোক, আবারও না হয় একটু পরে আমি কমেন্টগুলো পড়বো আপুদের, তো তার আগে বলে দেই। দেখো বলতে বলতে কিন্তু আমাকে নিয়ে আসছে, দেখো সোজা টাইলসের দোকানে নিয়ে আসছে। আর আমাকে কিন্তু এটা বলতেছিল না যে টাইলস কিনতে আসবে আজকে। আমি তো খুবই খুশি যখন দেখতেছি যে টাইলসের দোকানে আসছে, অনেক অনেক বেশি খুশি হয়ে গেছি। আর এত সুন্দর সুন্দর কালেকশন এখানে, এদের এখানে মানে এত সুন্দর সুন্দর টাইলসের কালেকশন দেখলে তো মানে কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতে পারা যায় না আর কি। যেমন ধরেন যে বহুতগুলা জিনিস যদি খুবই সুন্দর সুন্দর লাগে, তার মধ্যে থেকে একটা জিনিস চয়েস করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। তো আমরা যেহেতু বেডরুম, কিচেন, বাথরুম, লেট্রিন সবগুলারই টাইলস নিব, তো একটা একটা করে আর কি মানে চুজ করতেছি, তো কোনটা নেওয়া যায় দেখতেছি, আর আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। এত সুন্দর সুন্দর এগুলা কিন্তু সব বাথরুমের, আর হলো এগুলা যে দেখাইতেছি এগুলো সব বাথরুমের, আর এখানে কিচেনেরও আছে। এই যে এইখান থেকে এগুলো সব কিচেনের। তো এর মধ্যে থেকে আমি কোনটা নিছি আর কি, কোনটা আমার ভালো লাগছে সেটা কিন্তু আমি বলতেছি, একটু পরেই বলবো। ধরো এই যে এটাও কিন্তু খুব সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর টাইলস, তাই না? আর আমার হাজবেন্ড কিন্তু এর আগেও এসে আর কি দেখে গেছে, যেহেতু আমার ভাসুরের ঘরে লাগাইছে, আমার দুই ভাসুরের ঘরে কিন্তু এখান থেকেই টাইলস নিয়ে লাগাইছে। তো আমরা লাস্ট আর কি লাস্ট পর্যায়ে আসছি আমরা। তো দেখেন তো আপুরা, এই টাইলসটা কত সুন্দর, কেমন লাগে তোমাদের কাছে আমাকে কমেন্টে জানিয়ে তো। আমি কিন্তু কিচেনের জন্য এই টাইলসটা চয়েস করছি আর কি, ভালো লাগছে আমার কাছে খুবই। তো এটা আমি ভাবছি যে আমি কিচেনে লাগাবো, তো কেমন হবে, কেমন করে লাগাবো সবটাই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে লাগানোর পরও। তো এটা কিচেনে লাগাবো, তোমরা কমেন্ট করে জানিয়ে তো কেমন হয়েছে। এটা কিচেনের জন্য চুজ করছি। তো যাই হোক, তারপরে আরো দেখাইতেছি তোমাদের সাথে শেয়ার করতেছি। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে দেখে একদম মন ভরে যায়, মনে হয় সব টাইলস নিয়ে যাই, কিন্তু নিতে তো খুবই টাকা লাগে, এত পরিমাণ টাকা। মাত্র তিনটা রুমের জন্য নিছি, ছত্রিশ হাজার টাকা বিল উঠছে। তো আমাদের রুমগুলো যেহেতু একটু বড় সাইজেরই, তারপরেও কিন্তু আমাদের দুইটা রুম বাকি আছে, ডাইনিং রুম আর ড্রয়িং রুম। তো ভাবতেছি যে ড্রয়িং রুমেও আর কি লাগিয়ে নিব, এত ভালো টাইলস আর পাবো না নাই জানি না, শেষ হয়ে যায় যেহেতু। এই যে কিচেনের টাইলসটা যে দেখলেন, এটা কিন্তু আমার চুজ হয়ে গেছে, মানে লাইক করছি আমি। আর সেটা তারা বলতেছে যে নাই, মানে তাদের স্টকে আর নাইকা। তো যে কয়টা আছে ওই কয়টাই দেখে তারপর দেখে আমাদের দশ প্যাকেট লাগবে, তো তখন বললো যে দশ প্যাকেট দেওয়া যাবে। তো যাই হোক, এই যে বেডরুমের জন্য আমরা নিছি, এই যে এটা দেখা যেতেছে না নাই জানি না, এই যে সামনে এই যে ব্লু ব্লু কালারের গ্লসি মালটা, এই যে এটা দেখেন, আপুরা এটা দেখবা আর বলবা কমেন্টে সবগুলা টাইলসের ক্ষেত্রে তোমাদের কাছে কেমন লাগতেছে। আমি কিন্তু তোমাদের সাথে নিয়ে একদম চলে আসছি আজকে টাইলসের দোকানে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কোনটা কি করব নতুন ঘরের জন্য, সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কথা দিছি। তো যার জন্য যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো ওইটা কিন্তু আমাদের বেডরুমের জন্য নিয়ে নিছি, আর ভাবতেছি ওইটাই আবার মানে ড্রয়িং রুমের জন্য নিব। আমার কাছে এত ভালো লাগছে, আর নতুন আসছে ওইটা কালেকশনটা। দাদা বলল যে এটা নতুন আসছে, আমার ভাসুররা যখন নিছিল তখন ওই কালেকশনটা ছিল না। আর এত টাইলস দেখতেছি তারপরেও না আমার কেমন জানি চোখে খালি এই টাইলসটাই পড়ে যায়, এত সুন্দর। তো যাই হোক, আমি যখন লাগাবো আবার রুমের মধ্যে তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কোনটা কোনটা টাইলস আনছি আর কি, বেডরুমের জন্য, ড্রয়িং রুমের জন্য, বাথরুমের জন্য। তো তারপরে সেখানে কিন্তু টাইলস দেখে বাড়িতে চলে গেছিলাম আমি আমার বাবার বাসায়। তো সেখান থেকে ফিরতে ফিরতে কিন্তু রাত হয়ে গেছে। তো যাই হোক, আর একটা আর কয়টা কমেন্ট আছে সেই কমেন্টগুলো পড়ি আমি এখন। তানিয়া ব্লগ বোন আমাকে কমেন্ট করেছে, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগলো, thank you. Ratna lifestyle আপু আমাকে কমেন্ট করছে, কেমন আছো আপু, পুরো ভিডিওটা দেখে নিয়েছি, খুব ভালো লাগলো, আর আগামীকাল ভিডিও দেখার অপেক্ষায় থাকলাম, কি কিনলে এটা দেখাবে। এই যে আপু দেখিয়ে দিলাম কি কিনলাম। তো thank you so much আমার পাশে থাকার জন্য। মির্জুফা ইয়াসমিন, আপনার ব্লগ এত ভালো লাগে, আমি মোটিভেট পাই, thank you. আমার ভিডিও দেখে যদি তোমরা মোটিভেট পাও, এটা শুনে আমার যে কত ভালো লাগে সেটা তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। Sweety lifestyle, Bengali recipe, Mousumi আপু, কবিতার কথা, এই আপুগুলা সবাই আমাকে কমেন্ট করছে। আমি thank you so much জানাই সবাইকে আমার পক্ষ থেকে। তো আজকে দেখো আমি বাবার বাসায় গেছিলাম, কারণ আমার মেয়েটাকে আমার বাবা দেখার জন্য একদম পাগলা হয়ে গেছিল। তো খুব করে বলছিল যে চলে আসো দেখবো, তো যার জন্যই গেছিলাম। তো বাই বাই, আল্লাহ হাফিজ।